আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে আলোচনা বিষয় হচ্ছে সাহাবীদের জীবনীর সাতটি জনপ্রিয় PDF বই, যেগুলো আপনি মোবাইলে অথবা ডেস্কটপ, ল্যাপটপ, কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ পড়তে পারবেন, জানতে পারবেন সাহাবীদের জীবনী। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কোন ধরনের ইসলামিক বই পছন্দ করেন বা চান, যে বইগুলো আপনি চান কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমরা চেষ্টা করব বইগুলোর লিঙ্ক শেয়ার করতে। তো আমরা চলে যাচ্ছি ওয়েবসাইটে। তো ওয়েবসাইটের নাম হচ্ছে সি দোকান ব্লগস্পট ডট কম। চাইলে আপনার সি দোকান লিখে গুগলে সার্চ করলে চলে আসবে। আর চাইলে রকমারি থেকে বিশেষ ডিসকাউন্টে বই কিনে নিতে পারেন, এখানে ক্লিক করলেই হবে। তো সাতটি বই যেটি আছে, গল্পে গল্পে খালেদ বিন ওয়ালিদ, গল্পে গল্পে উসমান, মহিলা সাহাবি, তারপর সাহাবিদের জীবনচিত্র পর্ব এক দুই, মানে অনেকগুলো সাহাবি এখানে জীবনচিত্র আছে। তো সিরাতে আয়সা, এছাড়াও আপডেট হবে হয়তো বা ইনশাল্লাহ আরও বাড়বে সাহাবিদের যদি বই কালেকশন পাই সেগুলো। তো এইভাবে এখান থেকে আপনাকে বইগুলো ডাউনলোড করতে পারেন। আর চাইলে বইগুলো দেখে নিতে পারেন। এই চোখের অপশনে বা ডাউনলোড অপশনে ক্লিক করলেই আপনাকে দেখাবে যে এই বইগুলো, যেমন গল্পে গল্পে খালেদ বিন ওয়ালিদ এই বইটি এখান থেকে দেখে নিতে পারেন যে ফন্টগুলো সাইজ কেমন বা মানে পড়ার উপযোগী কিনা, এটা দেখেও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। এগুলো অনুবাদকৃত গ্রন্থ, দেখেন ফন্টগুলো মোটামুটি ভালোই আছে, আশা করি পড়া যাবে। আর চাইলে জুম, এই যে জুমের অপশন আছে, জুম ইন আউট করে পড়ে নিতে পারবেন। কম্পিউটার মোবাইলেও কিন্তু কেমন জুম ইন অপশন আছে। আর ইনশাল্লাহ সামনে অ্যাপ পাবেন, যে অ্যাপের মাধ্যমে এই বইগুলো আরও ভালোভাবে যাতে পড়া যায় সেই বিষয়ে আমরা ব্যবস্থা করতে যাচ্ছি। দোয়া করবেন, শীঘ্রই পাবেন। তো এই যে এই লিঙ্কগুলো দেখতে পারতেছেন যে উপরে যে লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো ক্লিক করলে কিন্তু ডাউনলোড হবে। যে মহিলা সাহাবীর জীবনী, যে এখানে ক্লিক করলাম, দেখেন কিছুক্ষণের মধ্যে এখানে ডাউনলোডের মানে ই আসবে। দেখেন ডাউনলোড হচ্ছে, এই যে হচ্ছে একচল্লিশ সেকেন্ড, সাতচল্লিশ সেকেন্ড। তো এইভাবে কিন্তু আপনারা বইগুলো সুন্দরভাবে যেটা চাই ডাউনলোড করতে পারেন। এছাড়া অনেকগুলো আমাদের বই আছে, আর আপডেট আসবে, আর বইয়ের সংখ্যা বাড়বে। তো এইভাবে আপনারা এখান থেকে ইসলামিক বই ডাউনলোড করতে পারবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন। আর বইগুলোর কিন্তু আমি কমেন্টে পিন দিয়ে দেবো, কমেন্টে পিন করে দিয়ে দেবো, সেই পিন থেকে আপনি সরাসরি বইগুলো ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।